নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের বিষয় হচ্ছে যাদের জীবনে ভালোবাসা ছিল কিন্তু আজকে আর ভালোবাসাটা নেই, যারা দীর্ঘদিন ধরে ভালোবাসার জন্য চেষ্টা করছে, কাউকে না কাউকে তার মনে লেগেছে কিন্তু বলে উঠতে পারছে না, হয়তো লজ্জার কারণে বলে উঠতে পারছে না, অনেক সময় ভয় ভীতি কাজ করে যে আমি বলবো যদি আমাকে না বলে দেয়, অসম্মান করে, ইত্যাদি ইত্যাদি। তো এই সমস্ত মূলত যে সমস্যাগুলো, তার সাথে রয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক, যে সম্পর্ক অত্যন্ত মধুর হবার কথা, কিন্তু তার জায়গায় সেই সম্পর্কটা তলানিতে চলে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো বোঝাপড়া নেই, কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, কেউ কারো কথা সহ্য করতে পারছে না। এই সমস্যাগুলো নিয়েই আজকের মূল আলোচ্য বিষয়, যে যাদের জীবনে ভালোবাসার প্রয়োজন, যারা ভালোবাসা তৈরি করার চেষ্টা করছে, যারা ভালোবেসেছিলে তারা আজকে তাদের ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছ, যারা দীর্ঘদিন ধরে বিয়ের জন্য চেষ্টা করছো কিন্তু কোনোভাবেই বিয়ে হচ্ছে না, হয়তো পাত্র পাত্রী দুজনেই রাজি কিন্তু তাদের কোনো কোনো ক্ষেত্রে বাড়ির লোক অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, মেনে নিচ্ছে না, নানা রকম প্রতিবন্ধকতা এসে যাচ্ছে। এমনকি অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালোবাসার সম্পর্ককে, সেটা বাড়ির লোক হোক, কোনো বন্ধু বান্ধবী হোক, আত্মীয় স্বজন হোক, আটকে রেখে দেয় বিভিন্নভাবে তন্ত্রক্রিয়া করে, ব্ল্যাক ম্যাজিক হোক, কালা জাদু হোক, টোনা জাদু, এই সমস্ত জিনিস করে তারা সেই সম্পর্কগুলোকে কিন্তু আটকে রেখে দেয়। সুতরাং এই সমস্যা থেকে বেরোবার জন্য আজকের এই উপায় কি করতে হবে না, হাতের তালুতে তার নাম লিখে 7 বার ফুঁ দিয়ে দাও।
যতই বাধা আসুক না কেন, সে সারা জীবন শুধু তোমার হয়েই থাকবে, তোমাকেই জীবনের সবকিছু উজাড় করে দেবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, প্রথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই মার্গদর্শন করিয়ে থাকি। ভিডিও শুরুতেই যে কথাগুলো বলেছি দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যে কথাগুলো বলে থাকি অত্যন্ত বাস্তব কথা, যে বিবাহের যে পূর্ববর্তী জীবন, যেখানে প্রেম প্রণয় ভালোবাসার সম্পর্ক তৈরি হবে, সম্পর্ক থাকবে, একটা ছেলে তার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াবে, খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, এইগুলোই হচ্ছে স্বাভাবিক। একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াবে, খাবে দাবে, সবকিছু করবে, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু হঠাৎ করে মাঝপথে গাড়ি চলতে চলতে যেমন টায়ারটা বাস্ট হয়ে যায়, ঠিক সেইভাবেই তাদের জীবনে যেন চরম সর্বনাশার দিন নেমে আসে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে চিনতে পারে না, তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে প্রতারণা করে। সে হয়তো কিছুদিন পর তুমি চেষ্টা করছো, তুমি অনেক কম্প্রোমাইজ করছো, সরি বলছো, তুমি জানো, তুমি অ্যাডজাস্টমেন্টের জন্য প্রচুর চেষ্টা করছো, কারণ তুমি সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চাও। তুমি জানো তোমার কোনো দোষ নেই, কিন্তু তা সত্ত্বেও সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য তুমি কি করছো, সরি বলছো, তার জন্য চোখের জল ফেলছো, তাকে বোঝাবার চেষ্টা করছো, কিন্তু অপর প্রান্তের ব্যক্তিটা সে নাছোড়বান্দা হয়ে বসে আছে যে না, সে আর সম্পর্ক রাখতে চাইছে না। আইদার তোমার চোখের সামনে দিয়ে সে অন্য কাউকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তুমি হয়তো কোথাও যাচ্ছ, দেখলে যে পার্কে বসে গল্প করছে। তোমার পরিণতি কি? তুমি মেন্টাল ডিপ্রেশনের রুগী হয়ে গেছো, মানসিক রুগী। কারণ তুমি তাকে সত্যিই মনে মনে ভালোবেসেছো, তোমার ভালোবাসার মধ্যে কোনো খাদ ছিল না, যাকে বলে পিওর। কিন্তু তা সত্ত্বেও আজকে তুমি এই অন্যায়টার শিকার হয়ে আছো, কিচ্ছু করবার নেই। এমনকি পর্যন্ত তোমার ফোনের নাম্বারটাকে ব্লক করে রেখে দিয়েছে। তুমি না পারছো ফোন করতে, না পারছো তার সঙ্গে দেখা করতে, কথা বলতে, সারা দিন রাত হয়তো মোবাইল নিয়ে বসে আছো, কোথাও একটা জায়গায় গিয়ে চুপ করে বসে আছো, গালে হাত দিয়ে বসে আছো, খাওয়া দাওয়া উঠে গেছে, কাজকর্ম শিখে তুলে দিয়েছো, ঘুম উড়ে গেছে, অপরিচিত লোকগুলো তোমার কাছে পরিচিত লোকগুলো তোমার কাছে অপরিচিত হয়ে উঠেছে। সুতরাং তার সাথে সাথে রয়েছে দাম্পত্য জীবন, ঝগড়া ঝাঁটি, মারামারি, অশান্তি, ঘর থেকে বের করে দেওয়া, এই বাপের বাড়ি চলে যাওয়া, ডিভোর্স ইত্যাদি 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 যে ঘটনাগুলো ঘটে থাকে। অবশ্যই বন্ধুত্ব সম্পর্কের, আত্মীয়তা সম্পর্ক এগুলোও আছে। আজকে যে উপায়টা করে দিচ্ছি চরম শক্তিশালী উপায়। এই উপায়ের কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ফেল নেই, কিচ্ছু নেই। প্রয়োগ করো, দেখো তোমার জীবনে মিরাক্কেল ঘটবে, তুমি নিজেও অবাক হয়ে যাবে। যে ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে চলে গেছিল সে নিজে চলে এসেছে, সে তোমাকে পাত্তা দিচ্ছে। আজকে তুমি অন্ত হয়ে উঠেছে তার মন, প্রাণ, হৃদয় সবকিছু। তার জন্য কি করতে হবে, যে কোনো দিন এই ক্রিয়াটা পরপর দুদিন করতে পারবে, যে কোনো অবস্থাতেই। কখন করবে ক্রিয়াটা? যখন তুমি ঘুমাতে যাচ্ছ, সারাদিনের কাজ কর্ম সব কিছু হয়ে গেছে, তুমি যখন ঘুমাতে যাবে লাস্ট একদম, মানে এই ক্রিয়াটা করার পর আর কিছু করতে পারবে না, এমনকি মোবাইলটা পর্যন্ত হাত না দিতে পারলেই ভীষণ ভালো হয়। জানি থাকাটা কষ্টকর, একটু মোবাইল ঘেঁটে তার ভয়েসগুলো শোনা, তার ছবিটা হয়তো দেখা, সব কিছু ইচ্ছে করে, কিন্তু দুটো দিন অন্তত ওই সময়টা হাত দিতে না পারলে ভীষণ ভালো হয়। হাত পা মুখ ভালো করে ধুয়ে, এবং এটা তুমি রাত্রেবেলায় খাচ্ছ, খাওয়ার অন্তত আধ ঘন্টা 35 মিনিট গ্যাপ দেবে। গ্যাপ দিয়ে তুমি যখন শুতে যাবে, বেশি হলে তো আরও সময় ভালো হয়, তো মিনিমাম আধ ঘন্টা 45 মিনিট গ্যাপ দিয়ে যখন শুতে যাবে, হাত পা মুখ ভালো করে ধুয়ে বিছানায় বসবে, যেদিকে খুশি মুখ করে বসবে, কোনো জিনিসের প্রয়োজন নেই, কোনো জিনিস রাখবে না। কি করবে না, তোমার যে জিভে একটু বেশি পরিমাণে থুতু নিয়ে আসবে, থুতু। এই থুতুর অনেক তন্ত্রোক্ত গুণ আছে। কোনো জায়গায় কেটে গেলে আমরা একটু থুতু দিয়ে দিই, তার যেমন একটা গুণ আছে, তেমনি আমরা হয়তো কোনো জায়গায় যাচ্ছি, ফট করে হয়তো বিয়ার রাস্তা কেটে দিয়ে চলে গেল, অনেকে থুতু দিয়ে দেয় নেগেটিভিটিকে কাটাবার জন্য। হয়তো অনেকে বলবে এটা কুসংস্কার, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে থুতুর মধ্যে অনেক রকম শক্তি লুকিয়ে রয়েছে। বেশি করে থুতু নিয়ে আসবে জিভের উপরে, এবং কি করবে না, ডান হাতের যে তর্জনী আঙুল, এই থুতু দিয়ে বাম হাতের এই তালুতে, ওই জন্যই বলেছি ভালো করে পা তো ধোবেই, হাতটা ভালো করে ধুয়ে মুছে নেবে ভালো করে। বাম হাতের তালুতে বারবার থুতু নেবে, জিভের এই উপর থেকে থুতু নিয়ে তার নামটা পদবী সমেত লিখবে। লেখা হয়ে যাওয়ার পর কার নাম লিখবে পদবী সমেত? তোমার বয়ফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড, তোমার হাজবেন্ড, তোমার ওয়াইফ, তোমার ex boyfriend, ex girlfriend, friend, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে উচ্ছন্ন চলে গেছে, ছেলে মেয়ে বিপদে চলে গেছে, নেশাগ্রস্ত হয়ে পড়েছে, কথা শুনছে না, এটা কিন্তু বাবা মায়েরাও ছেলে মেয়ের উপর ক্রিয়াটা করতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তার পুরো নামটাকে তর্জনী আঙুল দিয়ে, ডান হাতের তর্জনী আঙুল দিয়ে থুতু বারবার নেবে, নামটাকে লিখবে। এটা হচ্ছে ইনভিজিবল, অদৃশ্য। লেখার পর কি করবে, ডান হাতটাকে ঠিক এরকম মুখের সামনে নিয়ে আসবে, নিয়ে কি করবে, তার মুখটাকে ভালো করে স্মরণ করতে করতে 21 বার, দেখো আমি দেখাচ্ছি তারপরে বলছি। আমরা অনেক সময় কি হয়, কোনো একটা জায়গা পুড়ে গেলে বা কোনো কিছু করলে এরকম করে গরম হাওয়া দিই, ঠিক মুখের মধ্যে এই হাওয়াটাকে ওই লেখার উপরে একবার, দুবার, তিনবার, ঠিক এইরকম করে করে হাওয়াটাকে লেখার উপরে ছাড়বে। আমি তো এটা ভিডিওর জন্য একটু তাড়াহুড়ো করছি যাতে দীর্ঘায়িত না হয়ে যায়, এবং তার সাথে সাথে বলবো যে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই ভালো করে দেখো, তোমাদের কাজে লাগবে। যারা প্রথম এবং নতুন ভিডিও দেখবে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিন আপলোড করলে অনায়াসে ভিডিও দেখতে পাও, এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুলবে না। তো আবারও ফিরে আসি মূল আলোচ্য বিষয়ে। এরম করে করে 21 বার হাওয়া ছাড়ছো, আস্তে আস্তে মনে মনে তার মুখটাকে স্মরণ করছো। 21 বার হাওয়া এরম করে ছাড়ার পর তারপর তুমি কি করবে, একবার নাম নিচ্ছ, পুরো নামটা পদবী সমেত, আর কি করছো, এবার ফুঁ দিচ্ছ আস্তে আস্তে, একবার নাম একবার ফুঁ, আবার একবার নাম বললে মনে মনে, আবার একবার ফুঁ দিলে, এইরকম করে একবার করে নাম বলবে, একবার করে হাতের তালুতে ফুঁ দিচ্ছ। তাহলে প্রথমে 21 বার হাওয়া ছাড়ছো, নামটাকে স্মরণ করছো, আর একবার করে নাম বলছো, একবার করে ফুঁ দিচ্ছ। দিয়ে তুমি কি করো, ক্রিয়া কমপ্লিট, চুপচাপ ঘুমিয়ে পড়ো। রাত্রিবেলায় দেখবে ম্যাজিক ঘটছে, মিরাকেল ঘটছে। তার স্বপ্নের মধ্যে তার যে সাবকনসিয়াস মাইন্ড এতটাই তাকে অ্যাক্টিভ করে দেবে, তুমি সেইখানটা জায়গা তৈরি করে দেবে। কোনো মন্ত্রের প্রয়োজন নেই, কোনো জিনিসের প্রয়োজন নেই। এক অদ্ভুত প্রয়োগ। হ্যাঁ, শুনতে কিছুটা একটু অবাস্তব, অলৌকিক হয়তো মনে হতে পারে। হ্যাঁ, অলৌকিক ঘটনাও কিন্তু আজও ঘটে পৃথিবীতে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। সুতরাং এইভাবে দুটো দিন করো, বাট প্রথম দিন রাত্রেবেলা থেকেই দেখবে রেসপন্স শুরু, তুমি জয়ী হবে, বিজয়ী হবার কাপটা তোমার হাতেই থাকবে এবং শেষ হাসিটা হাসবে তুমি। এতদিন ধরে কাঁদছিলে, এখন তোমার হাসির পালা, হাসবে, তাকে নিয়ে সুখের জীবন যাপন করবে।
ভালোবাসার জীবনই হোক, দাম্পত্য জীবনই হোক, বন্ধুত্বের জীবন হোক, পারিবারিক জীবন হোক, খুশি খুশি আর খুশিতে ভরে উঠবে তোমাদের জীবন। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাণী হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।